দারুন একটা নার্সারিতে আসছি, আর এই নার্সারিতে এত সুন্দর বাগান বিলাস আমার খুব পছন্দের। আর সেগুলো দেখতে দেখতে আসলে বৃষ্টি এসে গেল, বেশিক্ষণ থাকতে পারছি না। আমি বাগান বিলাসের যে সমারোহ দেখেছি তা আমি কিছুটা দেখানোর চেষ্টা করব। আর সবথেকে যে জিনিসটা, ফুল আমার খুব পছন্দ, আর যেহেতু ফুল পছন্দ, যেখানেই ফুল দেখি দাঁড়িয়ে পড়ি। আর এই নার্সারিতে এত সুন্দর করে সাজানো, খুবই ভালো লাগলো। আমাদের জন্য দোয়া করবেন। আরও অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আসছি, অনেক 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 ভিডিও যা কিনা আসলে ভালো লাগলে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ।
একটা জিনিস কি, জিনিসটা হলো একটা নার্সারিতে ঢুকলে পাতাবাহার, রঙ্গন, তারপরে বাগান বিলাস, চামেলি, বেলি, মানে যত সমস্ত ফুল আছে সব ফুলগুলো আমরা দেখতে পাই এবং বিভিন্ন কালারের বিভিন্ন ফুল, সব ফুলই মোটামুটি চাইলে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে পাওয়া যায়। কিন্তু কোনো বাসা বাড়িতে বা যার যেটা পছন্দ সেগুলোই আমরা এখান থেকে সবাই হয়তো নেই, কিন্তু বাসায় সব ধরনের কালার বা সব ধরনের গাছ একজন ব্যক্তির পছন্দ হয় না। তো একটা নার্সারি ঘুরলে আমি দেখেছি যে সব ধরনের ফুল এবং গাছের সমারোহ খুঁজে পাওয়া যায়। সেটা একটু ছোটও আছে, কিছু বড়ও আছে এবং বিভিন্ন কালার, যেটা আমরা যখন নিয়ে আসি তার ভিতর থেকে পছন্দ করে করে নিয়ে আসি। কিন্তু এখানে সব ধরনের ফুল, সব ধরনের গাছ এবং সব ধরনেরই দেখতে পাওয়া যায়। এটা একটা ভালো দিক। আর নার্সারি ঘুরলে আসলে মনটা ভালো লাগে। আর আমি বেশ কয়েকটা জায়গায় গিয়েছি, কিন্তু এখানেও বেশ বাগান বিলাসের ছড়াছড়ি ছিল, বড় বড় গাছ এবং সুন্দর ফুল ফুটে আছে, দেখে মনটা জুড়িয়ে গেল। তো দেখতেই থাকুন, আমার সাথেই থাকুন। আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গিয়ে। যদি কিনা আমি সম্ভব সম্ভব হয় আরও বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো মন্দ যেটাই হোক না কেন সেটা জানালে আমার জন্যে খুবই ভালো হবে। কারণ কী ধরনের ভিডিও আমি করছি আর সেটা কেমন হচ্ছে সেটা আপনাদের কমেন্টসের থেকেই আমি বুঝতে পারবো। চেষ্টা করে যাচ্ছি যে মোটামুটি একটা স্মৃতি ধরে রাখার, যেখানে গেলাম যে অবস্থায় থাকলাম সেগুলো তুলে ধরা। আর বিশেষ করে মন ভালো রাখার জন্য যে সমস্ত জিনিস সেগুলো আমি চেষ্টা করতেছি যে সবার সামনে তুলে ধরার জন্য। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন ভালো লাগলে। আর এই সমস্ত ভিডিওগুলো অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনি শেয়ার করে দিবেন। আর সেই সাথে লাইক কমেন্টস তো করবেনই করবেন, না হলে আমার এই ভিডিও করার সার্থকতা আমি বুঝে উঠতে পারবো না। অবশ্যই সবাই সবার সঙ্গে সম্পর্কটা আরও বৃদ্ধি করার এই একটা সোশ্যাল মিডিয়ার বেশ জায়গা একটা, যে আমরা দূরে থাকলেও কাছের মনে হবে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই সেই সময় কমেন্টস করে দেবেন যে ভালো হলো বা যে জিনিসটা খারাপ হলো ওটা বললেও আমি খুশি হব। কারণ কি, পরবর্তী ভিডিওর জন্য আমি তখন আবার ওইভাবে প্রস্তুতি নিতে পারবো। তো সেজন্যই আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না। সব থেকে বড় ব্যাপার যে চেষ্টা করে যাচ্ছি যে সুন্দর ভিডিও আমি নিয়ে আসার, আর ঘোরাফেরার জায়গাগুলো আর একটু বাড়াতে চাচ্ছি। সময় সাপেক্ষ ব্যাপার, আর যথেষ্ট সময়ের প্রয়োজন, সেগুলোও মাথায় রাখতে হবে। যতটুকু পারছি করে যাচ্ছি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।